থাকে এখন বর্তমানে ঢাকা মালিবাগ ঢাকা মালিবাগ বর্তমানে থাকে মালিবাগ মানে গ্রামে ঘর বাড়ি আছে গ্রামে ঘর বাড়ি নাই জমি আছে জমি আছে হ্যাঁ আচ্ছা তো মানে ঘরটা নাই আর কি না হ্যাঁ ঘরটা নাই মানে ছোট বাই না বোন ছোট বোন বোন আছে মা কিছু করে মা কি করব কি করব আর বুইড়া মানুষ কিছুই করে না কিছু করতে পারে না আগে করতো ছিলে মিশে এখন আগে কাম করতো এখন আর কিছু করে না ও তারপরে ইনকাম চলে সংসার আল্লাহ চলে টুকটাক এখন আম্মুটাও অসুস্থ কষ্টে পড়াতে প্রতিবেদনে আসতে হইছে আর আমিও বাচ্চা মানুষ কিছু করা পারি না পড়াশোনা ছাড়তে হইছে বাবা নাই চালাতে পারি না লেখাপড়াও চালাতে পারি না তার মধ্যে সংসার চালে ওঠে না দেখে পড়াশোনা ছাড়তে হইছে ও আম্মুই টুকটাক কইরা খাওয়াইতাছে এখন বুড়া মানুষ আম্মুরও চলে না তার জন্য প্রতিবেদনে আসছে প্রতিবেদনে আসছেন কি জন্য যদি মনের মতন একটা মানুষ পেয়ে যাইতাম তাইলে কষ্টর জীবনে কেই থাকতে চায় সুখে শান্তিতে থাকার জন্য তার জন্য আসছে অনেক কষ্ট পাইছে ছোটবেলা থেকে বাবার বাবার দিক দিয়ে বেশি পাইছে তার জন্য কষ্ট করে প্রতিবেদনে আসছে এত সুন্দর একটা মেয়ে আপনি আপনার প্রতিবেদন আসা লাগবো কি করব বিয়া বসলে বসাই যায় কিন্তু ফ্যামিলির দিক দিক তাকাইয়া এখন আসছে একমাত্র আমি এখন যদি আমিও কিছু কইরা ফলাই তাহলে আমার মা এমনিতেই মানুষ কিনা করে ঠিক নাই তার জন্য প্রতিবেদন যদি পাশে খালায় হেলছেও করে তাহলে অনেক ভালো হইতো তার জন্য করার জন্য হ্যাঁ হ্যাঁ করবে কিভাবে যোগাযোগ নাম্বার আছে বলতে পারবেন না বলতে পারব করছে